ভারতের নানা জায়গায় কেন এত বন্যা হচ্ছে? এটা কি কেবল প্রকৃতির খেলা, নাকি আমরা নিজেরাই কারণ তৈরি করেছি? প্রথমত দেখব জলবায়ুর পরিবর্তন। পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে। বিজ্ঞানীরা বলেছেন, মাত্র এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লেই বাতাসে প্রায় সাত শতাংশ বেশি আর্দ্রতা জমে। মানে কি, বৃষ্টি হলে সেটা আর স্বাভাবিক থাকে না, অল্প সময়ে ঝড়ের মতো নেমে আসে। দ্বিতীয় কারণ হচ্ছে ক্লাউড বার্স্ট ও হিমবাহ গলা। হিমবাহের বরফ দ্রুত গলছে, তার ফলে গ্লেশিয়ার লেক ভেঙে হঠাৎ ফ্লাড নামছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে ক্লাউড বার্স্ট, অল্প সময়ে প্রচণ্ড বর্ষণ। এগুলো মিলেই পাহাড়ি অঞ্চলে বন্যা মারাত্মক রূপ নিচ্ছে। তৃতীয়ত কারণ হচ্ছে মানুষের তৈরি সমস্যা। আমরা জলাভূমি ভরাট করেছি, ড্রেনেজ সিস্টেম পুরনো, শহর কংক্রিটে ভর্তি, পানি বেরোনোর পথ নেই। উল্টে অনেক মানুষ ঘর তুলেছে বন্যাপ্রবণ এলাকায়, ফলে সামান্য বৃষ্টি বড় বিপর্যয়ে পরিণত হচ্ছে। NASA জানাচ্ছে, দুই হাজার সালের পর থেকে ভারতে বন্যাপ্রবণ এলাকায় মানুষের সংখ্যা কুড়ি থেকে চব্বিশ শতাংশ বেড়েছে। তাই সমাধান একটাই, প্রকৃতিকে তার জায়গায় ফিরিয়ে দেওয়া, জলাভূমি রক্ষা, নদী তীরে গাছ লাগানো আর আধুনিক ড্রেনেজ তৈরি করা। না হলে আগামী দিনে বন্যা আরও ভয়ঙ্কর হবে।